হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, এই যে পুরো ওয়াইটি জুড়ে প্রাইভেসি, আজকে বেচুর প্রাইভেসি নিয়ে প্রচুর কথা হচ্ছে, প্রচুর কথা। আজকে 63-র একটা ভিডিও দেখলাম, যেখানে 63 মানে থাম্বনেলের মধ্যে দিয়েছে যে ওর নাম কি বলে, ক্যাথার সমর্থকরা বলে দিল যে নোংরামি করবি কিন্তু ধরা দিবি না। ক্যাথার সমর্থকরা বলল নোংরামি করবি কিন্তু ধরা দিবি না, এটা একটা থাম্বনেলে দিয়ে ভিডিও করলো। তাহলে সেখানে আজকে বক্তব্য কি? আজকে মানে এই নোংরা মেয়ে ছেলেটার মানে যতগুলো contentcreator আছে আমাদের ওয়াইটিতে, সব থেকে নোংরা contentcreator, সব থেকে নোংরা contentcreator হচ্ছে দুজন contentcreator নোংরা, তার মধ্যে এ একজন আর ওয়াইটির ওই দিদি একজন, যাদের মুখের ভাষা তাও কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো ওয়াইটির যে দিদি রয়েছে তার পোলাইটনেস আছে, কিন্তু এই নচ্ছারের মধ্যে সেটুকুও নেই। এর না আছে মুখের মধ্যে কোনো লালিত্য, না আছে কোনো ভদ্রতা, না আছে রুচি, না আছে শিক্ষা, না আছে কালচার, না আছে পক্ষপাতিত্ব তো চরম লেভেলের। কালকের আগের দিন বিছনায় শুইয়ে দিয়েছে একজনকে, তোমরা জানো বিছনা গরম, মানে বেচুর যে আর কি যে হবু হবু করছিল আর কি, তাকে পুরো বিছনায় গরম টরম করিয়ে একেবারে শুইয়ে দিয়েছিল। এবার সেটা নিয়ে যখন সে কথা বলেছে, ওর প্রচুর গাত্রদাহ হয়েছে, পেছন ফেটে হাতে চলে এসেছে। সঙ্গে সঙ্গে এই আতবুড়ি নচ্ছার কি করেছে, এসে ভিডিও খুলে বসে পড়েছে সেই মহিলাকে গালিগালাজ দেওয়ার জন্য। মানে এমন ভাব, ভাই আমার সতা আর যত অসতী হচ্ছে মহিলারা, মানে সমস্ত মহিলারা ওর ভাইকে ফাঁসায়, সমস্ত মহিলারা ওর ভাইকে ফাঁদে ফেলে, সমস্ত মহিলারা ওর ভাইয়ের সাথে শুতে চায়। ভাই বিশাল গ্ল্যামার সম্পূর্ণ পুরুষ মানুষ তো, মেয়ে ছেলেরা দেখলেই একদম দাঁড়িয়ে পড়ে, মেয়ে ছেলেদের দেখলেই রস গড়িয়ে পড়ে মহিলাদের। কি করবে, হ্যাঁ, এত সুপুরুষ যে মহিলাদের আর মহিলারা ধরে রাখতে পারে না নিজেদেরকে। হ্যাঁ, প্রত্যেক জায়গায়। এর আগে সোলকাণ্ডে তোমরা দেখেছো পুরো দমে মেয়েটার দোষ, মেয়েটা নোংরা মহিলা, মেয়েটা কলগাল, মেয়েটা ফাঁসিয়েছে। এই ক্ষেত্রেও আজকেও সেই সেম জিনিস প্রমাণ করার চেষ্টা হচ্ছে, মেয়েটা নচ্ছার, মেয়েটা নোংরা চরিত্রের। কারণ মেয়েটা কি করেছে, তার ওর নাম কি বলে, স্বামীকে ছেড়ে চলে এসছে, একটা 16-17 বছরের মেয়ে রয়েছে, তারপরে এই ব্যাটার সঙ্গে সম্পর্ক করেছে 8 বছর, সেখানেও 3-3টে বাচ্চা নষ্ট করেছে। সে মহিলাটা নোংরা চরিত্রে। ভাই আমার বক্তব্য, নোংরা চরিত্র দেখে দেখে যাচ্ছে কেন তোর ভাই মুখ মারতে, যাচ্ছে কেন মুখ মারতে?
হ্যাঁ না, এখানে নাটক মারাও। বর্তমান যুগে কেউ যদি কারোর সঙ্গে কথা বলতে না চায়, আর কে কোন কোন মেন্টালিটি নিয়ে কথা বলছে তোমার ভাই বোঝে না, তোমার ভাই ননখোকা, হ্যাঁ, তা সে বুঝতে পারে না, কিচ্ছু বুঝতে পারে না কি কারণের জন্য ফোন করছে, কেন ফোন করছে। হ্যাঁ, 10 মাস আগের কেন কল লিস্ট নিয়ে এসে ফাঁসাতে চাইছে বেচুকে। চারিপাশে বেচু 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 সবাই করছে, কারণ বেচুকে ফাঁসাতে চাইছে। আর চীনার ভিউয়ার্সরা চীনাকে সাবধান করছে, সেখানে কি বলছে, নোংরামি করবি দেখাবি না, এই কথাটা বলেছে, এই কথাটা বলেছে। আমাদের সূচি বলেছে যে মানে তোর কোনো কিছু দেখাবি না। কেন বলেছে তোমরা সবাই জানো যে প্রথম মানে মেয়েটার পেছনে কিভাবে জবের থেকে ওই বাড়ি থেকে বেরিয়েছে, হাত ধুয়ে পড়েছে, হাত ধুয়ে পড়েছে। ইভেন ফ্ল্যাটটা, প্রথম ফ্ল্যাট যেটা নিয়েছিল, ইতর মেয়ে ছেলে এতটা নচ্ছার, বলছে প্রথম ফ্ল্যাটটা কেন ছাড়লি, কি কারণে ছাড়লি, ও জানে না, ও জানে না। হ্যাঁ, সুতপার হোয়াটসঅ্যাপ ভারমে যায়, সুতপার হোয়াটসঅ্যাপ নিয়ে মাথা না ঘামিয়ে তোর হোয়াটসঅ্যাপটা দেখা না, তোর হোয়াটসঅ্যাপে তোরা কারা কারা কনস্পিরেসি করিস। হ্যাঁ, এই চীনার পেছনে চীনার সর্বনাশ করার জন্য কে কে কনস্পিরেসিতে জড়িত, তোদের হোয়াটসঅ্যাপগুলো ঘাটলে ডিটেলসে জানা যাবে যে তোরা কতটা নোংরামি করিস, কতটা। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাপারে ভেতর থেকে খবর নিয়ে আলোচনা করে মিটিং করে তারপরে তোরা ভিডিও করতে বসিস। তুই কি মারাতে বসেছিস এখানে, কি মারাতে বসেছিস? সুতপা দুখেনকে ঠিক করেছে, দুখেনকে ঠিক করে কি করেছে না, বেচুকে কলুষিত করেছে, তারপরে সোনু সোনাকে নিয়ে এসছে। সুতপার খেয়ে কাজ নেই, ব্যাটা খুঁজতে যায় তো সুতপা, রাস্তায় রাস্তায় ব্যাটা খুঁজে বেড়ায় তোদের মতন, তাই না? ব্যাটা খুঁজে বেড়ায়। সেই কারণে সুতপা ওখানে সোনু সোনাকে ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে এসে নে ভাই বেচুকে এবার কলুষিত কর। প্রেম মারাচ্ছে একজন আর কলুষিত করছে আরেকজন, কি অদ্ভুত কথাবার্তা, চিন্তা করো। প্রথমে তো তোর ভাই এসে এমন নাটক মারালো, আমি তো চিনি না কে কে এই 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 পিকে, এই মিকে আমি চিনি না, পিমিকে আমি চিনি না, আমি একদম সুবোধ বালক, আমি আমার সংসার নিয়ে থাকি সারাদিন। হ্যাঁ, তারপরে সেই লোকটি যখন কল লিস্টটা বের করলো, পেছন ফেটে হাতে চলে আসলো না, ভাইয়ের স্বরূপ প্রকাশ হয়ে গেছে। সেই স্বরূপটা ঢাকার জন্য কি করতে হবে, দুখেনের ঘটনাটাকে নিয়ে এসে সুতপাকে কলুষিত করে সুতপার ঘাড়ে সমস্ত দোষ চাপিয়ে দিয়ে বলতে হবে আমার ভাই নির্দোষ, সুতপা আমার ভাইকে ফাঁসিয়েছে, সুতপা ষড়যন্ত্র করেছে। আর টিনার যারা রয়েছে টিম, চীনার টিম যারা রয়েছে তারা কি করছে, এই ষড়যন্ত্রে সামিল হয়ে আমাদের ভাইকে ফাঁসাতে চাইছে। কারণ আমাদের ভাই চীনা নিজের কি করেছে, দেহের হ্যাঁ খিদা মেটানোর জন্য চলে গেছে, অন্য বেটার হাত ধরে দেহের খিদা মিটাতে গেছে, বাচ্চা নিয়ে যায়নি। হ্যাঁ, বাচ্চা যদি নেওয়ার মানসিকতা চীনা না থাকতো, প্রথম দিনই চীনা অত রাত্রি পর্যন্ত 3টে 3:30 পর্যন্ত থানায় বসে থাকতো না, থানায় বসে থাকতো না। এটা স্বাভাবিক হিসাব, যাদের বোঝার না তারা ঠিক বুঝতে পারে, আর যাদের না বোঝার, শোন, যাদের না বোঝার তাদের হাজার বারও যদি নোংরামিটা আঙুল তুলে দেখানোর পরেও, হ্যাঁ, তবুও বলবে না না আমার ভাইয়ের কোনো দোষ নেই, ওকে ফাঁসানো হয়েছে। এরকম অনেক মারা থাকে জানিস, ছেলেরা নোংরামি করে অন্যান্য মহিলাদের পেট বানিয়ে দিয়ে চলে আসছে, তারপরেও মা বাবা বলছে না না ওই মহিলাই দোষ, নোংরা চরিত্রের মেয়ে ছেলে, আমার ছেলের এইরকম চরিত্রই না বাবা, আমার ছেলে ধোয়া তুলসী পাতা। তোদের অবস্থা হয়েছে তাই, তোদের অবস্থা হয়েছে তাই। জায়গায় জায়গায় ছেলেদের মুখ মারতে পাঠাবি, আর ঘরে ঢোকার সময় মুখটা ভালো করে একেবারে জল দিয়ে ধুয়ে মুছে ধোয়া তুলসী পাতা মারিয়ে ঘরে ঢুকিয়ে নিবি। পরের বাড়ির মেয়েটার দোষ, আমার ঘরেরটা সতা, আর পরের বাড়ির মেয়ে ছেলেটা হচ্ছে অসতী, নচ্ছার মেয়ে ছেলে নচ্ছারই মারতে বসেছে এখানে। হ্যাঁ, আজকে ভাইয়ের প্রাইভেসি নিয়ে ভাই খুব কপচাচ্ছে। হ্যাঁ, তোমার ভাইয়ের প্রাইভেসিটা প্রাইভেসি, আর চীনার প্রাইভেসি যদি কেউ রক্ষা করতে বলে কোনো ভিউয়ার্স, তাহলে ভাই তাকে নোংরামি করতে বলছে, তাকে নোংরামি করতে বলছে। তোমাদের একচ্ছত্র অধিকার হয়ে গেছে, তোমরা কখন ওই মেয়েটা কি দিয়ে ভাত খেলো তোরা তার তুষ্টি করবি, কেন খেলো, মালাই মার্কে চা খেলো কেন, মিষ্টি খেলো কেন, বিরিয়ানিতে একটা ডিম বেশি খেলো কেন, এক টুকরো আলু বেশি কেন, চায়ের কাপ এক কাপ বেশি চা কেন, হ্যাঁ হেলমেট কেন, মানে সর্বক্ষেত্রে তোরা মাথা ঘামাবি সর্বক্ষেত্রে। আর তোর ভাইয়ের বেলায় কি, ওর তো প্রাইভেসি আছে, ওটা তো আমার কি জানি, ওটা আমার ঘর, ওটা আমার ক্লাব নয়, ওটা ক্লাব ঘর নয়, ওটা আমার বাড়ি, আমার প্রাইভেসি আছে। যে বেটা ছেলে নিজের ঠুটো জগন্নাথ হয়ে রোজগার, নিজের রোজগার করার মুরদ না থাকায় সে কি করেছে, নিজের বউকে একটা সামান্য চ্যাটিং যেটাকে বাড়িতে সলভ করা যেত সেইটা না করে সেই মেয়েটাকে উলঙ্গ করে ওয়াইটির বাজারে বিক্রি করে, তার মান সম্মান বিক্রি করে, তার জামা কাপড় খুলে নগ্ন করে বাজারে চাপকাতে চাপকাতে আজকে 1.5 বছর থেকে ইনকাম করার পরে সে আজকে এসছে প্রাইভেসি মেনটেন করাতে। আমার প্রাইভেসি আছে, আমি কতটা ভিউয়ার্সকে দেখাবো। তাহলে তোর ভাইয়ের যদি প্রাইভেসি থাকে, চীনার প্রাইভেসি নেই? চীনার প্রাইভেসি নেই না চীনার প্রাইভেসি থাকার কোনো অধিকার নেই? হ্যাঁ, ও বারোয়ারি সম্পত্তি তোমাদের, তোমাদের বারোয়ারি সম্পত্তি পেয়ে বসেছে ওকে নাকি? হ্যাঁ, ও বারোয়ারি সম্পত্তি, আর তোমার ভাই হচ্ছে ননখোকা। ননখোকাকে কি করতে হবে? ননখোকা যতটুকু দেখাবে ততটুকুই দেখে আমাদের সন্তুষ্ট হতে হবে। হ্যাঁ, ভাতের ভাত বাড়ছে, একটা মেয়ে ছেলের হাত দেখা যাচ্ছে, একটা মহিলার হাত দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে যে মানে ওর নাম কি বলে চাদরটা টানিয়েছে, সেই চাদরটা বেচুর বাড়িতে সেম প্রিন্টের চাদর দেখা যাচ্ছে। কিন্তু ভাই কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না। ভাই ধোয়া তুলসী পাতা, কারণ ভাইকে আমরা সমর্থন করছি। ভাই যদি মানে সতা না হয় তাহলে আমরা সব অসতীতে পরিণত হব, তাই না? তাই না? খুব মজা, খুব মজা। চীনাকে যারা সমর্থন করে তারা সব এক একটা বেশ্যা, তারা সব এক একটা বেশ্যা। থাপড়ে না তোমার গালের পাটি এক পাশ থেকে আরেক পাশে ঘুরিয়ে দিতে হয় নচ্ছার বজ্জাত মেয়ে ছেলে, মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে, হাতে নয়। তোর মতন ইতরকে, ইতরের গায়ে হাত দিতে গেলেও ঘেন্না লাগবে, ঘেন্না। একটা পিচাস কোথাকারে, একটা গাটারের কিট উঠে এসছে, যেমন দেহের ছিঁড়ি, যেমন মুখের ছিঁড়ি, তেমন বদনের ছিঁড়ি, সে আবার বড় বড় লেকচার বাজি মারে। হ্যাঁ, এ কেন ফিল্টার লাগালো, ও কেন ফিল্টার লাগালো? সুতপাকে সামনে দেখিসনি? এ নচ্ছা রে, সুতপাকে সামনে দেখিসনি? দেখিসনি? দক্ষিণেশ্বরের সুতপাকে দেখিসনি? সুতপা কেমন দেখতে? হ্যাঁ, ওখানে ফিল্টার মারিয়ে এসছিল না? ওখানেও ফিল্টার মারিয়ে এসছিল, বল, ওখানেও ফিল্টার মারিয়ে এসছিল। হ্যাঁ, সুতপাকে যারা দেখেছে তারা জানে গায়ের রং ধপধপ করছে, যথেষ্ট অল্প বয়স ওর, বরং ওকে ক্যামেরায় ওকে বয়স্ক বেশি লাগে, ক্যামেরায় ওকে বয়স বেশি লাগে, ওকে সামনাসামনি অনেক অনেক অল্প বয়স লাগে। ইতর কোথাকার, আর তোকে দেখিনি? তোর মুখ যদিও আমি দেখিনি, তোর মতন ইতরের দিকে তাকাতেও আমার ঘেন্না বোধ হয়েছে, তাকাতেও ঘেন্না বোধ হয়েছে। হ্যাঁ, একটা আধবুড়ি নচ্ছার দক্ষিণেশ্বরের মতন একটা ধর্মস্থানে গিয়ে ইতর, হ্যাঁ, গিয়ে ওখানে গিয়ে মামি ময়ে ময়ে মারাচ্ছ তুমি, মামি ময়ে ময়ে, আর এখানে এসে ভণ্ডামি মারাচ্ছ, ফিল্টার লাগানো তুমি, তোমার মুখটা দেখেছো? হ্যাঁ, যেইটুকু মারাও ওইটুকু যেহেতু তোমাকে দেখে লোকে, ওই ফিল্টারটা মারাও বলেই দেখে। ইতর কোথাকারে, সাজন গোজন দিয়ে দুই দিন অন্তর অন্তর ফুলসজ্জা সিন ক্রিয়েট করে এসে এখানে দাঁড়াও। হ্যাঁ, তোমার ফুটো এত জ্বালা, তুমি আবার বড় বড় লেকচার মারো এখানে এসে। একখানা এখানে টিকলি লাগি নাই, আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে ঝুমকা লাগায়, কানে ঝুমকা, থোবড়াটা দেখিস? হ্যাঁ জানো, থোবড়াটা দেখিস তুই? দেখিস থোবড়া তোর? হ্যাঁ, তুই যে এখানে এসে ভণ্ডামি মারিস, হ্যাঁ, কেন ফিল্টার লাগালো? হ্যাঁ, সুজাতাদি কেন ফিল্টার মারলো? সুতপা কেন ফিল্টার মারলো? সুতপার অরিজিনাল রূপ ওখানে গিয়ে দেখা গেছে। তুই অরিজিনাল রূপ সামনে দেখিসনি? দেখিসনি অরিজিনাল রূপ? হ্যাঁ, সুতপাকে কি করেছে না, সুতপা দুই দুইবার খাসির মাংস খেতে গেল, দুই দুইবার খাসির মাংস খেতে গেল কেস তোলার জন্য। ওরা দুই দুইবার খাসির মাংস, এই কয়দিন আগে কি রটা ছিল দেখেছিস? খাসির মাংস খেয়ে তোর মুখ বন্ধ করে কে এরকম ওই যে উঠতে বসতে উঠতে বসতে উঠতে বসতে, ওর নাম কি বলে, আমাদের স্যান্ডি, আমাদের স্যান্ডি জুতাচ্ছে, উঠতে বসতে জুতাচ্ছে। হ্যাঁ, আজকে সে যখন ম্যান্ডির বাড়িতে গেল, স্যান্ডির গাড়িতে করে ম্যান্ডির বাড়িতে গেল। হ্যাঁ, সেখানে কি বলছে? স্যান্ডি বুঝিয়েই দিচ্ছে তোকে একদম পছন্দ করে না, ওর এক্সপ্রেশন বলে দিচ্ছে তোকে একদম পছন্দ করে না, অথচ তাকে নিয়ে বাড়িতে খাইয়ে দাইয়ে যা পারিস, যেটা বলতে ইচ্ছা করে মনে হয় সেটাকে বলিস, যেটা নিজের মতন মানে মন মর্জি মতন সুন্দর করে সাজাতে গুছাতে পারবি, যেখানে যেখানে সুতপাকে কলুষিত করতে পারবি, যেখানে ছোট করতে পারবি, সেখানে সেখানে সেই রকমভাবে ছোট করবি, সেই রকমভাবে ছোট করবি। যেইখানে যেইখানে পয়েন্টগুলো নিজের মন মর্জি মতন লাগাতে পারবি, সেখানে সেখানে পয়েন্টগুলোকে সেই সেই জায়গায় সেই সেইভাবে পয়েন্ট করবি। হ্যাঁ, সুতপাকে ওদের বাড়িতে কেউ পছন্দ করে না, কেউ দেখতে পারে না, ওর নাম কি বলে স্যান্ডি পছন্দ করে না, স্যান্ডির এক্সপ্রেশন বলছে পছন্দ করে না, অথচ ওর বাড়িতে গেছে। ম্যান্ডির ননদ সুতপাকে দেখে সরে গেছে, যেমন সুতপার ননদ সুতপাকে পছন্দ করে না তোর বক্তব্য অনুযায়ী, অথচ সুতপার বাড়িতে সুতপার ননদ তার মেয়েকে পাঠায়। কয়দিন আগে আমরা দেখলাম মামি আর ভাগ্নি রিলস তৈরি করলো, সুতপার ঘরে বসে ওর ভাগ্নি খেলো, হ্যাঁ ওর মামার জন্মদিন পালন করলো, কিন্তু না, তোকে প্রমাণ করতে হবে সুতপার ননদ সুতপাকে পছন্দ করে না। ঠিক আবার ওই বাড়িতে গেছে, প্রমাণ করতে কি শুরু করলি? ম্যান্ডির বাড়িতে গেছে, ম্যান্ডির ননদ ওকে একদম পছন্দ করে না, মুখটা ঘুরিয়ে নিয়েছে, অথচ ম্যান্ডির ননদ রান্না করে সুতপাকে খাওয়াচ্ছে। মানে হাস্যকরের থেকেও হাস্যকর তোর যুক্তিগুলো শুনলে মনে হয় কি পেছনে চারটে দিয়ে দিই, ক্যাত ক্যাত করে চারটে দিয়ে দিই মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, বুঝতে পেরেছিস? নচ্ছার অসভ্য মেয়ে ছেলে, প্রত্যেক দিন বসে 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 এক এক গরুর রচনা গাইতে থাকিস, গরুর রচনা গাইতে থাকিস। আজকে ভাই প্রাইভেসি নিয়ে চিৎকার করে মরছে। হ্যাঁ, যেই দিনকে আজকে তার পরিবারের ঘটনা সে নিয়ে এসছে সোশ্যাল মিডিয়ায়, তার বাড়ির থেকে কেউ গিয়ে খবর নিয়ে আসেনি। স্বামী স্ত্রীর ব্যাপার, ভেতরের ব্যাপারকে আজকে প্রাইভেট করেছে, মানে পার্সোনাল জিনিসটাকে পুরো পাবলিক করেছে সে, সে বউয়ের মান সম্মানকে বেঁচে খেয়েছে সে। আজকে যখন তার বাড়ির কথা বলা হচ্ছে, তার বাড়ি ঘুরিয়ে দেখার কথা বলা হচ্ছে, হ্যাঁ সেখানে কি বলা হচ্ছে? আমি এটা পারবো না, আমার এটা ক্লাব ঘর না, আমার একটা প্রাইভেসি আছে। আর চীনার ক্ষেত্রে যদি চীনার কোনো ভিউয়ার্স লেখে যে তুই কোনো কিছু দেখাবি না, তাহলে কি তারা সব বেশ্যা, তারা সব বেশ্যা, সেই কারণের জন্য চীনাকে এইসব বলছে। মানে নোংরামি করবি ঢেকে রাখবি, নোংরামি করবি ঢেকে রাখবি। তোরা ঢাকছিস না, তোরা ভাইয়ের নোংরামি ঢাকছিস না, ভাই ইত্রামি বজ্জাতি নোংরামি জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াচ্ছে, আর তোরা সব দিদিরা জামা কাপড় মানে ভাই জামা খুলে দাঁড়িয়ে পড়ছে, আর তোরা সব এনে ভাইকে একেবারে জামা কাপড় পরিয়ে দাঁড় করিয়ে আমার ভাই সুবোধ বালক, ননসোনা ননখোকা, ভাই কিচ্ছু জানে না, ভাইকে ফাঁসিয়েছে। সবাই সব মহিলারা একদম দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তোর ভাইকে ফাঁসানোর জন্য। অত মানে কি বলবো, রাজপ্রাসাদের রাজপুত্র দেখে আর মহিলারা লোভ সামলাতে পারছে না, লোভ সামলাতে পারছে না। আর কারা লোভ সামলাতে পারছে না? সব ওই যে যেগুলো ওর নাম কি বলে, কোনোটা স্বামী খেদানো, কোনোটা বয়ফ্রেন্ডের সঙ্গে 8 বছর থাকা, হ্যাঁ, তারা লোভ সামলাতে পারছে না। তাহলে তোর ভাইয়ের রুচিটা দেখ, তোর ভাইয়ের রুচিটা দেখ। চীনাকে বলার আগে আগে নিজের ঘর সামলা, নিজের ঘর সামলা। হ্যাঁ, ভাই তো উলঙ্গ হয়ে দাঁড়িয়ে পড়েছে পুরো ওয়াইটির মাঝখানে, আর তারপরেও মুখ নেড়ে কথা বলছিস, তারপরেও মুখ নেড়ে কথা বলছিস। কতটা নির্লজ্জ মেয়ে ছেলে ভাব, কতটা নির্লজ্জ মেয়ে ছেলে। মানে সুতপার ঘাড়ে বন্দুক রেখে সুতপার দিকে পুরো একেবারে তাক করে, হ্যাঁ কি করছিস, ভাইকে পুরো নির্দোষ প্রমাণ করছিস। কি না সুতপার সঙ্গে ওর নাম কি বলে, ওই হোয়াটসঅ্যাপে সুতপার কাছে দুখেন তার ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিওটা দেখে সুতপা বলেছে হ্যাঁ এই ভিডিওটা ঠিক আছে, এটা তুমি ছাড়তে পারো। তাহলে তার মানে কনস্পিরেসি হয়েছে, তোর ভাইয়ের পেছনে কনস্পিরেসি হয়েছে। অথচ যেই মেয়ে ছেলের সঙ্গে তোর ভাই গল্প করলো, মেয়ে মহিলার সঙ্গে ভাই গল্প করছে, সে তার প্রমাণ আমাদের কাছে তার বয়ফ্রেন্ড দিয়ে দিয়েছে। সেটা নিয়ে তোর বক্তব্য কি? এই মহিলা ভাইকে ফাঁসাতে চেয়েছে, ওই মহিলাকে ওর নাম কি বলে, ভাই কি করেছিল, ব্যায়ামের টিচার রেখেছিল, আর টিচার নেই তো, আর টিচার নেই, ওকেই বেছে বেছে ব্যায়ামের টিচার রাখতে হয়েছে, ব্যায়ামের টিচার রেখেছিল, সেই জন্য কথোপকথন হয়েছে। মানে মানুষকে যা পারি সেখানে সি লিখে ঘুরাচ্ছিস, আলটিমেটলি কি করছিস ভাই? আরো আরো শক্তিশালী হয়ে ভাই দেখছে তো মজাই মজা, আমি জায়গায় জায়গায় মুখ মারবো, আমার ভাই দিদিরা কি করবে, আমাকে ঢেকে ঢুকে একেবারে সতা, আমাকে সতা বলে ওয়াইটির মার্কেটে পরিবেশন করবে, আর আমার নোংরামিগুলো আপনিই ঢেকে দেবে, এরাই ঢেকে দেবে দায়িত্ব নিয়ে। ভিউয়ার্সরা বুঝতে পারছে না তুই মনে করছিস? বহু ভিউয়ার্স আজকের ডেটে বুঝতে পারছে এই ছেলেটা কতটা নোংরা ছেলে। বহু ভিউয়ার্স আজকে তার ভালোবাসার ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। তুই আজকে মানুষকে বোকা বানালে হবে? নিজের স্বার্থে নিজের ভিউজের জন্য নোংরামিটাকে সমর্থন করে সঠিক প্রমাণ করে আজকে ষড়যন্ত্র বলে চালাচ্ছিস, লোকে খাবে? তোর অন্ধ কানা যেগুলো আছে তোর পায়ের তলায় পড়ে আছে, তোকে চাটছে তোর মতন ইতর বজ্জাতকে, সেগুলোই এগুলো খাবে, সেগুলোই এগুলো খাবে। যার শিক্ষা আছে, কালচার আছে, রুচি আছে না, সে খাবে না। তারা পরিষ্কার বুঝতে পারছে এই ছেলেটা অরিজিনালি কি, এর মুখোশের আড়ালে এই মানুষটা কি, সেটা আজকের ডেটে বহু ভিউয়ার্সের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছিস? চীনা সপাটে জুতোর বাড়িটা নিতে পারিসনি, চীনার সকালবেলা সপাটে জুতোর বাড়িটা নিতে পারিসনি, হ্যাঁ ফ্ল্যাটে মানে এই বলেছিলিস তোরাই বলেছিলিস না যে চীনার ফ্ল্যাট চলে গেছে, এই ফ্ল্যাটটাও ছাড়তে হয়েছে, কেন ফ্ল্যাটে থাকতে পারছে না, কি এমন অপকর্ম করেছে যার জন্য কোনো ফ্ল্যাটে থাকতে পারছে না, একটা ফ্ল্যাট থেকে বিতাড়িত হয়ে আরেকটা ফ্ল্যাট থেকে কেন বিতাড়িত হলো, আগের ফ্ল্যাট থেকে কেন বিতাড়িত হয়েছে জানিস না? জানিস না? মেয়েটার পেছনে কিভাবে হাত ধুয়ে পড়েছিলিস জানিস না? একটার পর একটা মেয়েটাকে, একটার পর একটা মেয়েটার উপরে ব্লেম চাপিয়েছিস। কখনো বলেছিস ওইটা ওই রুম, ওই রুমে কখনো ল্যাটার সাথে কখনো সেবকের সাথে ও কাটাবে বলে ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। কখনো বলেছিস ওই বাড়িরই মালিক, যে ফ্ল্যাট মালিক তার সঙ্গে নোংরামি করবে বলে ওই ফ্ল্যাটটা ভাড়া দিয়েছে। আবার যখন দেখেছিস তা পারিসনি না, ওই ফ্ল্যাটেরই কোনো ছেলের সঙ্গে থাকে, সেই একটা ছেলের সঙ্গে সম্পর্ক হয়েছে, তাই ল্যাটা মার মেরে ধরে, হ্যাঁ মেরেছে প্রচণ্ড, তাই ফ্ল্যাট থেকে চলে এসছে। একটার পর একটা মিথ্যে কথা, একটার পর একটা মিথ্যে কথা খাইয়ে খাইয়ে। শুধু তাই নয়, মেয়েটা যাতে ওখানে থাকতে না পারে, মেয়েটা যাতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, সেই জন্য টাকিতে গিয়ে পর্যন্ত আশেপাশে কিছু লোককে ঠিক করে রাখা হয়ে এসেছিল যে ওর ওপরে এমনভাবে নজর রাখবে যেন ও আসতে যেতে ভয় পায়, ও যেন ওই ফ্ল্যাটে একা থাকতে ভয় পায়, আতঙ্কগ্রস্ত হয়। সেই জন্য বাধ্য হয়ে মেয়েটাকে ফ্ল্যাটটা ছাড়তে হয়েছে। আর আজকে এসে বলছিস আগের ফ্ল্যাটটা ছাড়লি কেন, ছাড়লি কেন আগের ফ্ল্যাটটা? থাকার ক্ষমতা হলো না, মুরদ হলো না, ভণ্ডামি করো তুমি এখানে, ভণ্ডামি করো এখানে। হ্যাঁ, একটা নচ্ছার মেয়ে ছেলে, হ্যাঁ মানে ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে, তারপরেও বসে বসে হাঁটুর বয়সী একটা মেয়েকে নিয়ে নচ্ছারি মেরে যাচ্ছ। আর আরেকটা ছেলের 40 ঊর্ধ্ব একটা ছেলের বুড়ো ভামের কি করছো, নোংরামি ঢেকে যাচ্ছ, নোংরামি ঢেকে যাচ্ছ। হ্যাঁ, নোংরামি ঢেকে তাকে সবার কাছে সৎ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছো, উঠে পড়ে। আর মানুষ কি করছে, ষড়যন্ত্র করছে। আজকে ম্যান্ডির বাড়িতে সুতপা গেছে, ম্যান্ডির সঙ্গে সুতপার খাওয়া খাই বন্ধ হয়ে গেছে, নিতে পারছে না, নিতে পারছে না। কেন ম্যান্ডি কেসটা তুলে নিল? কেন ম্যান্ডি ওকে, ওর নাম কি বলে, খাসির লাল লাল ঝোল খাওয়াচ্ছে, ওর পেছন ফেটে হাতে চলে আসছে, ওর পেছন ফেটে যাচ্ছে। বলছে কি লাল লাল খাসির ঝোল, ওকে যেই ডাকে লাল লাল খাসির ঝোল, ওকে কেউ পছন্দ করে? ওরা পছন্দ করে, ওরা বাধ্য হয়ে করছে। আসার সময় আমি দেখলাম ম্যান্ডি বলছে তুই রানীর মতন আসবি, তুই রানীর মতন করে যাবি। ওর মেয়েটা মানে ম্যান্ডির মেয়েটা দুয়ারে বসে রয়েছে দরজার ওখানে, যে সুতপাকে আসতে দেবে না। এটা দেখেও তো মানুষ বোঝে, আরে একটা মানুষকে ছোট করার জন্য আর কত মিথ্যা কথা বলবি, আর কত মিথ্যে কথা বলবি? আরে মিথ্যেরও তো একটা শেষ আছে। হ্যাঁ বলে মানে কি বলবো, এদের মানবিকতা দুরস্ত, একটার পর একটা মিথ্যা অ্যালিগেশন, একটার পর একটা মিথ্যা অ্যালিগেশন সুতপার ওপরে চাপিয়ে যাচ্ছে। মেয়েটা চ্যানেল, মেয়েটার সমস্ত কিছু, মেয়েটা নোংরা, মেয়েটা ভাইকে ফাঁসিয়েছে, ভাবুন, মেয়েটা নোংরা, মেয়েটা ভাইকে ফাঁসিয়েছে, অথচ সেই মেয়েটার, সেই নোংরা মহিলা যে ভাইকে ফাঁসিয়েছে, সেই নোংরা মহিলার ভিডিও আসছে কার চ্যানেল থেকে? ওদেরই দলের একজন মেম্বারের থেকে, যে সিচি বাহিনীর যে মানে ওনার, তার চ্যানেল থেকে, বিনোদনের চ্যানেল থেকে গিয়ে সেই ভিডিওটা আপলোড হচ্ছে, সেই ভিডিওটা লোকের কাছে জানছে। ভেতরে ভেতরে যোগসাজশ না থাকলে এটা হয়? আপনারা বলুন না, হয়? কোনো নতুন চ্যানেল youtube খুলেই কোনো একটা চ্যানেল খুললো, সেখানে কোনো জিরো সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটা মানুষের হোম পেজে চলে আসলো, সেই চ্যানেলটা রেকমেন্ড করে দিল youtube. হ্যাঁ, আমরা জানি যে youtube এ মোটামুটি একটা বেশ কিছুদিন ভিডিও না করলে কোনো রেকমেন্ডেশনে কোনো ভিডিও আসে না, সার্চ করলেও সেই মানে চ্যানেলগুলো আসে না। সেখানে একটা চ্যানেল যেখানে কোনো ভিডিও দেওয়া নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, পটাশ করে সে ভিডিও ছাড়লো আর সেই ভিডিও পৌঁছে গেল বিনোদনের চ্যানেলে। মানুষ গরু, মানুষ গরু, মানুষকে সি খাওয়ানোর, সি লেখে একেবারে চু বানানোর জন্য বসে রইলি তুই, আর সব মানুষ চু হয়ে গেল। যারা চীনাকে শোন নোংরা প্রমাণ করতে চায়, যাদের কাছে যেন তেন প্রকারেণ চীনাকে ছোট করাটাই যাদের উদ্দেশ্য, চীনার মানে এগিয়ে যাওয়াটা যাদের কাছে গাত্রদাহের কারণ, তারা এই নোংরামি করবেই, তারা এই নোংরামি করবেই। তা কর না, ওপরে তো ঈশ্বর আছে, ঢাকছিস তো, দিন রাত্রি ভাইকে ঢেকে যাচ্ছিস, দেখ ঢাকতে পারছিস না, ঢাকতে পারছিস না, একটার পর একটা, একটার পর একটা জিনিস আসছে, আর তোরা ষড়যন্ত্র, আমার ভাইয়ের পেছনে ষড়যন্ত্র, ষড়যন্ত্র বলে চালিয়ে দিচ্ছিস। হ্যাঁ, আজকে ভাই মানে ওর নাম কি বলে, আমার প্রাইভেসি, আমার প্রাইভেসি নিয়ে চিৎকার করে মরছে, চিৎকার করে মরছে, অথচ সেই তার ফ্যামিলির পুরো কেচ্ছা, তার দিদিকে, তার বউকে টাকার জন্য পুরো ভরা মার্কেটে বিক্রি করে খেয়ে, বেচে খেয়েছে। অসভ্য নোংরা মহিলা কোথাকারে একটা। সেদিনকার ভিডিওটা দেখে ভেবেছিলাম কি ওর মনে হয় বোধোদয় হয়েছে, দেখলাম যে আমি সম্পূর্ণ ভুল। এইসব নচ্ছাররা গিরগিটির মতন রং চেঞ্জ করে, গিরগিটির মতন। ওই ভিডিওটা করে ও দর্শকদের মাপছিল, দর্শকরা কি চায়, দর্শকরা কি খাচ্ছে। এতে কি হবে, আমি নিরপেক্ষ ক্রিয়েটার হিসাবেও লোককে দেখাতে পারবো যে আমি নিরপেক্ষ ক্রিয়েটার। ভণ্ড মেয়ে ছেলে ভণ্ডামি মারাতে বসেছে এখানে, ছোট লোক কোথাকারে।